হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ভিন্ন ধরনের তেল কৈ। তো চলুন শুরু করা যাক।
আর আমি আপনাদের কথা দিচ্ছি, একবার এইভাবে তেল কৈ করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর একবার খেলে তখন মন হবে বারবার করে খাই। এর জন্য আমি চারশো গ্রাম মতন কই মাছগুলোকে আমি ভালো করে লবণ দিয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর আমি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। প্রত্যেকটা কই মাছের গায়ে আমি একটু করে চিড়ে দিয়েছি যাতে তেল মশলাটা ভালো করে ঢোকে। তা চলুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি ছোটো চামচের এক চামচ মতন জিরে, এক চামচ মতন মৌরি, একটু আদা, এখানে আমি তিনটে মতন শুকনো লঙ্কা নিয়েছি। এবার জল দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজোতে দেব যাতে পেস্টটা ভালো হয়। এর মধ্যে আমি একটা এলাচও দিয়ে দিচ্ছি। ছোট সাইজের এলাচ নিয়েছি, খুব বিশেষ দেব না, একটাই দিয়েছি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, ছোট সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি এখানে পেস্ট করে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেটাতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এখানে আপনাদের একটা ছোট্ট টিপস বলছি, কই মাছ যখনই আমরা উনুনে কড়াইয়ে দেব তখন কিন্তু তেলটা খুব গরম করে দেব না, তাহলে কিন্তু মাছটা বেঁকে যাবে। অল্প গরম করে দেব। আর এখানে কিন্তু মাছগুলো আমি খুব কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি। এবার ওই কড়াই অল্প একটু তেল দিয়ে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি যে পেঁয়াজটা রেডি করে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এর উপরে আমি ছোটো চামচের এক চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, এই সমস্ত মশলা আমি ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি এবং এর সঙ্গে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট মতন লো ফ্লেমে নাড়াচাড়া করে আমি যে কেটে রাখা টমেটো সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এই সমস্ত কিছু ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়বে। তা দেখে বোঝাই যাচ্ছে মশলা দিয়ে কিন্তু একটু তেল ছাড়তে লেগে গেছে। তখন আমি খুব অল্প পরিমাণে এখানে জল অ্যাড করছি, যেহেতু আমি এটা কিন্তু খুব একটা ঝোল করব না, এখানে একদম মাখা মাখা করব। এখানে আমি চারটে মতন লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। তা জলটা যখন খুব ভালো করে মশলা সমেত ফুটে গেল তখন আমি কই মাছগুলোকে দিয়ে দিলাম।
কই মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে মশলা লাগিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিলাম। তারপরে ঢাকা খুলে মাছগুলোকে আরও একবার উল্টে দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দেবো, তাহলেই আমার হয়ে যাবে তেল কৈ। তা চলুন, আমার মাছগুলো এখানে উল্টে দেওয়া হয়ে গেছে। আবারও আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তা ঢাকা খুলেই দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ। তো কেমন লাগলো আমার এই ছোট্ট রেসিপিটা?
যদি আমার এই রান্নাটা আপনাদের কি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের আরও একটি ছোট্ট রান্নার রেসিপি নিয়ে বা ব্লগস ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.